সংসারের সব কাজগুলো যেমন আমাদের গুছিয়ে করতে হয়, সেরকম কিন্তু ছোটোখাটো সমস্ত বিষয়ের দিকেই আমাদেরকে নজর রাখতে হয়। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, এখন যা ওয়েদার, তাতে করে কিন্তু জামা কাপড় কাচা আর সেগুলো শুকানোটা খুবই সমস্যার একটা বিষয়। দেখতেই পাচ্ছ যে বাইরে কিন্তু সবসময় মেঘলা হয়ে থাকছে, রোদ উঠছে না। আর এই সময় যদি আমরা সোয়েটার, টুপি, মোজা এসব উলের জিনিসগুলো কাচি, সেগুলো কিন্তু শুকানো নিয়ে খুবই সমস্যা হয়ে যায়। বিশেষ করে যদি স্কুলের সোয়েটার মোজা হয়, তাহলে কিন্তু সেগুলো তো আমাদের সময়ের মধ্যে শুকিয়ে দিতেই হবে। কিন্তু কাচার পরে দেখা যায় অনেক সময় যে সেগুলো হয়তো অল্প অল্প ভিজে রয়েছে। তো এরকম যদি অল্প স্বল্প ভিজে থাকে, সেগুলোকে চটজলদি শুকিয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো, এখানে আমি তিনটে নিউজ পেপার নিয়ে নিয়েছি। তো এবার কি করতে হবে, সোয়েটার বা টুপি যে জিনিসটাই তোমরা শুকাতে চাইছো, ভিতরের দিকে একটা পেপার দিয়ে দিতে হবে, আর উপরে একটা পেপার, নিচে একটা পেপার। এইভাবে তিনটে পেপার দিয়ে তারপরে যদি আমরা প্রেসটাকে ভালো করে গরম করে নিয়ে একটু প্রেস করে দিই, তাহলে কিন্তু দেখবে যে হালকা হালকা যে ভেজা একটা ভাব, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখানে যে আমরা তিন টুকরো নিউজ পেপার ইউজ করেছি, তো এই পেপারটাই কিন্তু ভেজা ভাবটা অনেকটা টেনে নেবে, আর পেপারের উপর থেকে প্রেস করার কারণে কিন্তু সেটা সম্পূর্ণটাই শুকিয়ে যাবে। তো এইভাবে প্রেস করা হয়ে গেলে কাগজ তিনটাকে বের করে নিয়ে আমরা কিন্তু এটা পরতেও পারবো, এতে করে কোনো সমস্যা থাকবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু চুড়ি পরতে ভীষণই পছন্দ করি, আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের চুড়ি থাকে। তো এই চুড়িগুলো নিয়ে যে সমস্যায় পড়তে হয়, দেখবে আমরা একটা সেট বানিয়ে রেখে দিই, কিন্তু এরকম যদি অনেক রকম চুড়ি এক জায়গায় রাখা থাকে, তাহলে কিন্তু সেই সেটটা গোছানো থাকে না, সমস্ত চুড়িগুলো এলোমেলো হয়ে যায়। আর আমরা যদি কোথাও হয়তো চুড়িগুলো ব্যাগে করে নিয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রেও কিন্তু দেখবে পুরো ব্যাগের মধ্যে চুড়িগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এই চুড়িগুলো আমরা যদি ব্যাগে করে কোথাও নিয়েও যাই বা কোথাও ঘরেই গুছিয়ে রাখি, তো দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। এতে করে কিন্তু চুড়িগুলো একদম গোছানো থাকবে আর একটা আর একটা চুড়ির সঙ্গে মিশে যাবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা গার্ডার নিয়ে নিয়েছি। এই ধরনের গার্ডার কিন্তু অনেক আমাদের ঘরে থাকে, কিছু হয়তো পুরনো হয়ে যায়, আমরা সবসময় ইউজ করি না।
তো দেখো, এরকম বেশ কয়েকটা যদি গার্ডার আমরা নিয়ে নিতে পারি আর তার মধ্যে এই চুড়িগুলোকে যদি আমরা গুছিয়ে রেখে দিই, তাহলে কিন্তু চুড়িগুলোও ভালো থাকবে একটার একটার সঙ্গে মিশেও যাবে না। আর আমাদের কোথাও যাওয়ার সময় কিন্তু তখন সেটটা তৈরি করতে হবে না, আগে থেকে আমরা সেট তৈরি করে এইভাবে গার্ডারের মধ্যে করে রেখে দিতে পারি। তো এখানে তোমরা যদি বেশি পরিমাণ চুড়ি নাও তাহলে কিন্তু গার্ডারের সংখ্যাও একটু বেশি লাগবে। আমি এই কয়েকটা চুড়ি একটা গার্ডারের মধ্যে রেখে তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু চুড়িগুলো এইভাবে গার্ডারের মধ্যে করে রাখতে পারো।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু দু ধরনের ছাঁকনি থাকেই, একটা স্টিলের ছাঁকনি আর এই ধরনের কিন্তু প্লাস্টিকের ছাঁকনি।
আর প্রত্যেক দিন চা ছাঁকতে ছাঁকতে চায়ের যে দাগটা এই ছাঁকনির মধ্যে বসে যায় সেটা কিন্তু আমরা যদি সঠিকভাবে পরিষ্কার না করি সেই দাগ সহজে ওঠানো যায় না আর ভীষণই খারাপ লাগে দেখতে। তো এখানে যদিও আমার ছাঁকনিটা একদমই পরিষ্কার, তো আমি পরিষ্কার করে তো তোমাদের দেখাতে পারছি না, তবে কিভাবে পরিষ্কার করবে সেই পদ্ধতিটা তোমাদেরকে বলে দিচ্ছি। স্টিলের ছাঁকনি হলে কিন্তু অনেক সময় আমরা আগুনে নেটটাকে পুড়িয়ে সেই নোংরাটাকে পরিষ্কার করে ফেলতে পারি, কিন্তু প্লাস্টিকের ছাঁকনির ক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। তো যে কাজটা করতে হবে, নিয়ে নিতে হবে এক বাটি গরম জল, আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই গরম করতে হবে। তো তারপরে এই গরম জলের মধ্যে ছাঁকনিটাকে ভিজিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য। তো এইভাবে আধ ঘন্টা চল্লিশ মিনিট পর ছাঁকনিটাকে তুলে এখানে নিয়ে নিতে হবে একটু পেস্ট, আর একটা ব্রাশ নিয়ে নিতে পারো বা স্কচ ব্রাইট নিয়ে নিতে পারো। তো এই কোলগেট দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে যদি একটু ভালো করে ছাঁকনিটাকে ঘষে নেওয়া যায়, দেখবে কালো দাগ ছোপ কিন্তু সম্পূর্ণ উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের প্রত্যেক দিনের কাজকে কিছুটা হলেও সহজ করে দেবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
পেঁয়াজ কিন্তু আমরা অনেক রান্নাতেই ব্যবহার করে থাকি, কিন্তু কোনো কোনো রান্নায় পেঁয়াজ কিন্তু একদম কুচি কুচি করে তারপরে দিতে হয়। কিন্তু এই পেঁয়াজ কুচি করতে অনেকেই কিন্তু ভয় পায়, বিশেষ করে যারা নতুন গৃহিণী বা যাদের সবজি কাটার সেরকমভাবে অভ্যেস নেই, রান্না বান্না সবে সবে শুরু করেছে, তাদের কিন্তু পেঁয়াজ হোক বা যে কোনো জিনিসই একদম কুচি করে কাটতে গেলে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে, আর সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করতে যথেষ্ট ভয় পায়। তো বন্ধুরা, যদি পেঁয়াজ একদম কুচি করে কাটার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। পেঁয়াজের মাঝখান থেকে কাঁটা চামচটাকে এইভাবে একটু শক্ত করে গেঁথে নিতে হবে।
তারপরে কাঁটা চামচের চারপাশ থেকে পেঁয়াজের কিন্তু গায়ে এইভাবে ছোট ছোট করে কিছুটা চিড়ে নিতে হবে। তো এবার কিন্তু পেঁয়াজ কুচি করা অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের কিন্তু একদম পেঁয়াজের কাছে হাত দিয়ে ধরে রাখতে হবে না, আমরা যদি কাঁটা চামচটাকে চেপে ধরে রাখি তাতেই কিন্তু আঙুলটা অনেক দূরে থাকবে আর পেঁয়াজটাও খুব সহজেই কুচি করে কাটা হয়ে যাবে। তো এখানে দেখো পুরো পেঁয়াজটা কাটা হয়ে যাওয়ার পরে সামান্য যে অংশটুকু একদম কাঁটা চামচের মধ্যে আটকে রয়েছে সেটাও কিন্তু আমরা কাঁটা চামচটাকে এইভাবে চেপে ধরে পুরো পেঁয়াজটুকুকেই কেটে নিতে পারবো। যদি কোনো টুকরোগুলো একটু বড় থাকে সেগুলোকেও কিন্তু কাঁটা চামচ দিয়ে চেপে ধরে পুরোটাই কেটে নেওয়া যাবে। আর এইভাবে করে কাটলে হাত কাটারও যেমন ভয় থাকবে না, সেরকম কিন্তু দেখতেই পাচ্ছ যে কত সুন্দর একদম ছোট ছোট করে কাটা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, এমন অনেকেই আছে যাদের কিন্তু সব সময় চশমা পরতে হয়, আর সব সময় চশমা ব্যবহার করলে যেটা হয় দেখবে ধুলো বালি পড়ে চশমাটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, আর সেই কারণে চশমাটা মাঝে মধ্যে পরিষ্কারও করতে হয়, আর না হলে কিন্তু দেখবে যে ঠিকঠাক মতো কিন্তু দেখা যায় না, দেখতেও অসুবিধা হয়। তো এই চশমা পরিষ্কার আমরা যদি এমনি কোনো কাপড় দিয়ে মুছে রাখি তাতে করে কিন্তু অত ভালো পরিষ্কার হয় না। তো চশমা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা এরকম একটা লিকুইড ব্যবহার করি, কিন্তু সবসময় ঘরে হয়তো সেটা নাও থাকতে পারে বা হয়তো সেটা ফুরিয়ে গেছে, সেই মুহূর্তে কিন্তু চশমাটা পরিষ্কার করা বেশ অসুবিধা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারি। দেখবে চশমা পরা অবস্থায় যদি আমরা চা খাই, দেখবে চশমাটা কিন্তু একদম পুরো ধোয়া ধোয়া হয়ে যায় আর কিছুই দেখা যায় না। তো এই সুযোগটাই কিন্তু আমরা নিতে পারি চশমা পরিষ্কার করার ক্ষেত্রে। তো এখানে দেখো আমি গরম চায়ের কাপের উপর থেকে হালকা করে একটু চশমাটাকে এপিট ওপিট করে নিচ্ছি, যাতে চায়ের এই যে গরম ধোয়াটা এটা চশমার ভিতরে ভালোভাবে লেগে যায়। তো এই কাজটা করে নেওয়ার পরেই কিন্তু দেখবে আমরা যে চশমার কাপড়টা দিয়ে চশমাটাকে পরিষ্কার করি সেই কাপড়টা দিয়ে একটু ডলা দিতেই একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো ধুলো বালি দাগ ছোপ কিচ্ছু লেগে থাকবে না।
এছাড়াও চশমা পরিষ্কার করার কোনো লিকুইডেরও কিন্তু দরকার পড়বে না, এইভাবেই আমরা খুব সুন্দর করে ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবো। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই চশমাটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে বাইরে ভিতর থেকে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।